আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি ভিডিওর শুরুতেই কিছু কথা বলবো। আসলে আমার ভিডিওটি অনেকেই টেনে টেনে দেখেন, সমস্যা নাই। আপনি আমার চ্যানেলটা যেমন ক্ষতি করছেন, আপনার চ্যানেলটারও তেমনই ক্ষতি করছেন। আপনি কি ভাবছেন যে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হচ্ছে না, আপনি শুধু আমারটাই টেনে টেনে দেখছেন, এটাতে শুধু আমার ক্ষতি না, এটাতে আপনার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে। আমি কিন্তু কখনো কারোর ভিডিও টেনে দেখি না, সবসময় সবাইকে ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করি। আমি যখনই যার ভিডিওতেই হয়তোবা কমেন্ট তেমন সুন্দর করে করতে পারি না, কারণ একজন গৃহিণীর কিন্তু ঘরের কাজ করতে হয়, আর এই জন্যে আমি ভিডিওটা চালিয়ে রাখি। রেখে দেখা যাচ্ছে যে দূর থেকে আমি শুনছি, ঘরের কাজ করছি, শুনে পরে একটা কমেন্ট করে দিই। প্রথমে লাইক দিয়েই দেখা শুরু করি। আমি এইভাবেই কিন্তু দেখি। জানি না আপনারা ভাবছেন হয়তোবা আপনাদের সুন্দর করে একটা কমেন্ট করি না, তার কারণে হয়তোবা আপনাদের ভিডিওটা টেনে টেনে দেখি। আমি কখনোই কিন্তু এটা করি না, আমি সবাইকেই ফুল ওয়াচ দেই। আর আপনারা যারা টেনে টেনে দেখছেন, এটাতে আমার ক্ষতি হবে না। আমি আবারও বলছি, এটাতে আপনাদেরও চ্যানেলের ক্ষতি হবে। তাই আশা রাখছি এর পরবর্তীতে আপনারা কখনো আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আর একটি কথা, আপনারা কিন্তু ভিডিওর নিচেই এসে কমেন্টস করছেন যে পাশে আছি, পাশে থেকো, বন্ধু হলাম, আপনার এততম বন্ধু হয়েছি। আসলে আপনারা এগুলো কেন করছেন বুঝতে পারছি না। এটাতে কি আপনার চ্যানেলের কোনো ভালো হবে নাকি আমার চ্যানেলের ভালো হবে? এটাতে কিন্তু দুজনেরই সমস্যা। তাই এখন থেকে আপনারা কিন্তু এই কাজটা করবেন না। এর আগে কিন্তু আমি অনেকবারই এই কথাটা বলেছি, কিন্তু আপনারা কেন শুনছেন না সেটা আমি জানি না। তবে এর পরবর্তীতে কেউ যদি আমার ভিডিওর নিচে যে এমন কমেন্ট করেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে বন্ধু বানানোর জন্য কখনোই যাব না। আপনারা যদি কমিউনিটিতে একটা লেটার দিয়ে আসেন, আমি কিন্তু ঠিকই খুঁজে যেয়ে আপনাদেরকে বন্ধু বানিয়ে আসব। আজকে ভিডিওর শুরুতে আমি এই কথাটা বললাম, তার কারণ যখন ভিডিওর শেষে আমি এই কথাটা বলি আপনারা শোনেন না, অথচ আপনারা লেখেন পুরো ভিডিওটি দেখেছি, ভালো লেগেছে। তাই আমি ভাবলাম আজকে শুরুতেই আপনাদের এই কথাটা বলে দিই, যাতে আপনারা শুরুতেই এটা শুনতে পারেন।
একটা ভিডিও তৈরি করতে কিন্তু খুবই কষ্ট হয়, আমার মনে হয় সেটা আপনারাও জানেন, কারণ আপনারাও তো ভিডিও তৈরি করেন, এডিট করেন, ভয়েস ওভার করেন, তারপরেই না একটা ভিডিও আপনি ছাড়তে পারবেন, তাই না? কিন্তু সেটা যদি আপনার ছেড়ে কোনো কাজ না হয় তাহলে সেই ভিডিওটা ছেড়ে কী লাভ বলেন তো? আপনারাই বলেন, কোনো লাভ আছে কি? তাহলে কেন আমরা এগুলো করব? এখন থেকে আমরা আর কেউ এগুলো করব না। আজকে ভিডিও শুরুতেই আমি অনেকগুলো ভারী ভারী কথা বলে ফেললাম। আপনাদের যদি আমার কথাতে কারোর খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমি কিন্তু কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি, এটা কিন্তু একটি প্রয়োজনীয় কথা। আপনি ভালোভাবে শুনবেন বা বড় একজন ইউটিউবারের কাছে জিজ্ঞাসা করবেন, দেখবেন সেই একই কথা বলবে। হয়তো বা আমিও প্রথমে জানতাম না, কিন্তু জানার চেষ্টা করেছি এবং অনেক কিছুই জেনেছি, যার কারণে কিন্তু ইউটিউবের নিয়মটা মানার চেষ্টা করছি। আজকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু অনেক কাজই সেরে নিয়েছি। মেয়েকে সকালে tiffin এর জন্য পরোটা বানিয়ে দিলাম। সে তো আবার tiffin এ কখনো ভাত নেয় না, যার কারণে কোনো দিন নুডলস মানে শুকনা খাবারটাই বেশি নিতে চায় সে, যাতে হাত দিয়ে মেখে না খেতে হয়। তাই আজকে পরোটা নিয়েছে, সেটাই বানিয়ে রাখলাম। সে কিন্তু আবার তেল বেশি দিলেও পরোটাটা খেতে চায় না, একটু সামান্য তেল দিয়েই বানিয়ে দিয়েছি। ফ্রিজের ভিতরে ওই যে একটা গোল একটা কি বলে জানি ওটাকে, নাম জানি না, ওটার উপরে যে পেরেক বা জিনারি যেটাই লেগে আছে ওটাতে জং ধরেছে। ওটা জং ধরে যাওয়ার কারণে মাঝে মাঝেই ওটা ভিজে যখন নিচে নেমে আসে তখন কিন্তু একটা লাল লাল ভাব হয়ে যায়। ওটা দেখলাম, আর সঙ্গে দেখি যে কিছুটা কনডেন্স মিল্কও ঢেলে পড়েছে। তাই সেটা ভাবছি যে স্কুলে যাওয়ার আগেই সম্পূর্ণটা পরিষ্কার করে রেখে যায়। আসলে আসলে তখন অন্য কাজে ব্যস্ত হয়ে যাব, এটা আর মনে থাকবে না, তাই আগেই পরিষ্কার করে নিলাম। আর এখানে গতদিন কিন্তু বাজার থেকে কিছুটা ডিম এনেছিল, সেগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম রাত্রে। এখন আবার ফ্রিজে উঠিয়ে রাখছি। এখানে যেগুলো রাখা যাবে সেগুলো রাখবো, আর বাদবাকিগুলো ঝুড়িতেই রেখে দিব। আর এখন ভিডিওর যে অংশটুকু দেখছেন এটা কিন্তু গতকাল রাতে। গতকাল রাতে আমরা খাবার দাবার খাওয়ার পরে যে থালা বাসনগুলো হয়েছিল সেগুলো সব পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আসলে আমি যতটুকু পারি রাত্রে কাজ করার চেষ্টা করি। রাত্রে যদি কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু দিনে একটু হলেও মনে হয় আরাম করা যায়। আর আমাদের মহিলাদের তো সবসময়ই কাজ থাকে, তাই যদি একটু গুছিয়ে করা যায় তাহলে সকালে কিন্তু স্বস্তি মিলবে। আপনি যদি ঘুম থেকে একটু দেরি করেও উঠতে চান তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এখানে আমি থালা বাসন ধুয়ে ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপরে ঘুমাবো। আসলে ঘর ঝাড়ু দেওয়াও অনেকেই বলে রাত্রে ঘর ঝাড়ু দেওয়া ঠিক না, কিন্তু আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো হয়। তাই ঘরটা রাত্রে যদি আপনি ঝাড়ু দিয়ে রাখেন, সকালে ঘুম থেকে উঠে কিন্তু অত বেশি আপনার ঝামেলা হবে না, আপনি তড়িঘড়ি করে অন্য কাজগুলো করে নিতে পারবেন। আর প্রত্যেকেরই আমার মনে হয় সকালে একটু কাজ বেশিই থাকে, আর যাদের বাচ্চারা স্কুলে যায় আমার মনে হয় তাদের আরও একটু বেশি কাজ থাকে। স্কুলের টাইম, অফিস টাইম দুটোই মেনটেন করাটা অনেক সমস্যা হয়ে যায়। আর আমি কিন্তু ইদানিং দুইবার করে স্কুল কোচিং বের হচ্ছে দেখে আমার কাজে অনেকটাই এলোমেলো হয়ে গিয়েছে। আমি সন্ধ্যায় নাস্তা খাওয়ার পরপরই কিন্তু থালা বাসন সব ধুয়ে রাখার চেষ্টা করি, কিন্তু আজ একটু বেশিই থালা বাসন হয়ে গিয়েছে। আসলে আজকে ভালো লাগছিল না সন্ধ্যায়, যার কারণে আর ধোয়া হয় নাই। এখন রাত্রেবেলা কিন্তু অনেকগুলোই থালা বাসন হয়েছে, এগুলো ধুয়ে আমি পানি ঝরা দিয়ে রেখে দিব। সকালে কিন্তু যেখানে উঠানোর র্যাকের ভিতরে সেখানেই উঠিয়ে রাখবো। এভাবেই কিন্তু আমি রাত্রে মাঝে মাঝেই থালা বাসনটা প্রতিদিনই ধুয়ে রাখি, তবে অনেক কাজই আছে যেগুলো রাত্রেই আমি করে রাখি। রাতে শোবার আগে আমি তরকারি কেটে রাখি, যেই সবজিগুলো আসলে কেটে রাখার মতন সেগুলো কেটে রাখি সকালে নাস্তার জন্য যেটা লাগবে। তারপরে কিছুটা রসুন ছিলে গুছিয়ে রাখি, আদা ছিলে রাখি। এভাবে যদি আমি রাত্রে গুছিয়ে রাখি তাহলে আমার আসলে সমস্যা হয় না। এখানে এই যে বাদাম কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার খুব পছন্দ বাদাম। কিন্তু বাদাম খেলে হয় কি, সারা ঘর এই যে ফ্যানের বাতাসে উড়ে উড়ে খাটের নিচে, তারপরে যে কোনো চিপাই চাপাই বাদামের এই যে লাল খোসাটা চলে যায়, যার কারণে এটা পরিষ্কার করা আর একটা ঝামেলা। সন্ধ্যায় কিছুটা বাদাম খেয়েছিলাম, এখন আবার কষ্ট করতে হচ্ছে, এই যে ঘরটা নোংরা হয়েছে। এমনিতেও আমি রাত্রে ঘুমানোর আগে একবার ঘরটা ঝাড়ু দিয়ে রাখি, তারপরে বাদাম খাওয়ার কারণে এই যে যতটুকু ময়লা হয়েছে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি রাত্রে আসলে সন্ধ্যার সময় একটা puding বসিয়েছিলাম, যেটা লাচ্চা puding, লাচ্চা সেমাই দিয়ে তৈরি করেছি। ডিমে দিয়ে আসলে তৈরি করলে যেমন নরম হয়, লাচ্চা সেমাই দিয়ে pudingটা তৈরি করলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর pudingটা একটু শক্ত শক্তও হয়। এই pudingটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুব ভালো লেগেছে। আমাদের ঘরে কিন্তু pudingটা আমি এবং আমার হাজব্যান্ড দুজনে কেউই কিন্তু পছন্দ করি না, কিন্তু এই pudingটা খুবই ভালো লেগেছে। ভাবছি মাঝে মাঝে এই pudingটা তৈরি করে দিব। আর আমার মেয়ে puding খেতে খুবই ভালোবাসে, তাই ভাবছি এখন থেকে এভাবেই তৈরি করব। আল্লাহ হাফেজ।